আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি আল্লাহ বারবার অবতীর্ণ করেছি কোরআনে হাকিম থেকে ওই জিনিস যা রোগের ঔষধ। প্রশ্ন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে রোগ বলতে কোন রোগের কথা বোঝাইলেন? মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে রোগ বলতে এটাই বুঝাইলেন যে মুমিনেরাও রোগী, বেঈমানেরাও রোগী। মুমিনেরা কিভাবে রোগী? কথার কথা ধরে নেন, আপনাদের মসজিদের খতিব সাহেব হুজুর ঢাকা থেকে বড় ডিগ্রি নিয়ে আসলেন। এখন যদি সে অন্তরে এমন ধারণা করে যে আমার থেকে বড় আলেম কেউ নাই, আমার থেকে বড় আমলওয়ালা কেউ নাই, এমন ধারণা অন্তরে পোষণ করা কবিরা গুনাহ। অন্যকে চোখে দেখতে না পারা কবিরা গুনাহ, অন্যের পরনিন্দা করা কবিরা গুনাহ। আল্লাহ বলেন এই সব রোগের ঔষধ হলো কোরআন। এটা হলো মুমিনদের রোগ। আর বেঈমানেরা কিভাবে রোগী? ইমান নাই তো জাহান্নামের রোগী, যেমন নাস্তিক তাসলিমা নাসরিন, আসাদ নূর। এবার আসেন, রহমাতাল্লিল আলামিন বলেন, তারাকতু ফিকুম আমরাইন, দুটো জিনিস ধরে রাখো, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না, লাইনচ্যুত হবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে পরিপূর্ণভাবে আঁকড়িয়ে ধরবে। কোন দুইটা জিনিস? এক নম্বরে কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কোরআনে হাকিম কিতাব। দুই নম্বর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর এই কোরআন এবং সুন্নাতকে মানার জন্য মুরব্বি মানতে হবে। কোরআনও থাকবে, হাদিসও থাকবে। এরপরেও কোরআন হাদিস ওয়ালা যারা, ইলমওয়ালা ধারক বাহক, এই ব্যক্তিদেরকে মুরব্বি মেনে চলতে হবে, না হয় গোমরা হয়ে যাবে। মুরব্বি কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে ওলামাদের কথা বললেন, নবীজি ইশারাতান হাদিসেও তার সন্ধান দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামা ইকরাম হলো আম্বিয়া ইকরামদের ওয়ারিশ, টাকা পয়সার ওয়ারিশ না, ইলমে নবুয়তের ওয়ারিশ। অর্থাৎ যে সময় আমি নবী থাকবো না, আমার সাহাবাই কেরাম থাকবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে হলো ওলামা। থাকবে কি থাকবে না? আর এই ওলামাই কেরামদের থেকে নবী বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা জানো না তা জাননেওয়ালার থেকে জেনে আমল করো। জাননেওয়ালা কারা? যারা আলেম। আর এই আলেমের জমা হলো ওলামা। এবার এবার আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে যারা উলামা, তারা আমি আল্লাহ তাআলাকে বেশি ভয় করবে। বেশি ভয়ের মানে আল্লাহ তাআলা কি বুঝাইলেন? আল্লাহ তাআলা বুঝাইলেন যে অন্যরা গুনাহ করলেও এরা গুনাহ করবে না। শুধু গুনাহ করবে না তাই না, যদি অজান্তে গুনাহ কোনো কোনো গুনাহ হয়েও যায় তওবা করতেও দেরি করবে না। এরা হলো উলামা। মা বাবাই সন্তানকে বড় বানাইলেন, খেয়ে না খেয়ে, ঘুম পেড়ে ঘুম বন্ধ করে। সন্তান এখন বড় হওয়ার পরে যদি বলে, আমি মাও চিনি না, আমি বাবাও চিনি না, আমার মাও লাগবে না, বাবাও লাগবে না, সমাজের প্রত্যেকটা মানুষ বলবে তোর মতো বেঈমান এই জমিনে আর একজনও নাই। এরে নবীর আশিক উম্মতের দল, এরে বাগেরহাটের মুসলমান, আজ আমি এই ময়দানে বসলাম আল্লাহর দ্বীনের কথা বলার জন্য।
এই যোগ্যতা তৈরি করার পিছনে অবদান হলো একমাত্র উলামা। আপনার আমার মা বাবার বিবাহের বৈধতা দিয়েছেন উলামা। কোরআন শিখলাম উলামা ইকরামের কারণ, উলামা ইকরামের মাধ্যমে হাদিস শিখলাম, নবী চিনলাম, হালাল হারাম চিনলাম, পশ্চিম চিনতাম না, উলামা ইকরামের মাধ্যমে চিনলাম, উলামা ইকরামের মাধ্যমে হক আর বাতিলকে চিনলাম, উলামা ইকরামের মাধ্যমে আল্লাহকে চিনলাম। এত কিছু চেনার পর এই জমিনের মধ্যে আল্লাহর কোনো বান্দা যদি বলে আমার আলেম উলামা লাগবে না, তোমার মতো বেঈমান এই জমিনে কেউ হতে পারে না। ইলমে রায়া জাজু করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বা সওয়াব হক না দারদ, দস্তে খলকা জারে রাম নিস্তে ই খসলত একে দিনদারে রাম। এরে নবীর আশিক উম্মতের দল, যারা বলবে আমার আলেম ওলামা লাগবে না, তাদের কাছে আমার অনুরোধ, ও ভাই, মরণের আগে একটা ওসিয়তনামা লিখে দাও, আমার মরণের পরে কোনো আলেম দিয়া জানাজা পড়াবি না, কুকুরের মতো মাটি চাপা দিয়া রাখবি। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम कि आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश, जिसते दुनिया आज खुदा गाफिल बुदन, नई गमाश नुकरा हो फरजिंदुजा। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বারবার অবতীর্ণ করেছি কোরআনে হাকিম থেকে ওই জিনিস যা রোগের ঔষধ। এর মানে আল্লাহ তাআলা বুঝাইলেন দুনিয়ার মানুষের অন্তরে বড় রোগ, এই রোগের জন্য বান্দা তুমি কোরআনকে ঔষধ বানাও। দুটো জিনিস ধরে রাখো, কোরআন আর সুন্নাত। এই দুই জিনিস যদি জিন্দেগির আপন বানায় নেও, কশিন কালেও তোমার ঈমান আমল আকীদার মধ্যে ভেজাল ঢুকতে পারবে না। নবীর সুন্নাতের আমলে মালাটা গলায় লাগাও, আল্লাহর কোরআন তেলাওয়াত করো। হাজারো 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 মানুষ এ জমিনের মধ্যে আছে, একটা মানুষেরও এত দাম নাই একজন কোরআনওয়ালা বান্দার যত দাম। এ কোরআন এমন এক দামি কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, বরং ভুল থাকবে তো দূরের কথা, ভুলটা থাকা আছে না নাই, আছে না নাই, আছে না নাই, সন্দেহ করিয়া খুঁজতে গিয়া হাজারো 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 বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। দুনিয়াতে যত কিতাব আছে যে কোনো কিতাবের সবক একবার দুইবার শুনতে ভালো লাগে, এরপর আর মজা লাগে না। বরং আল্লাহ তাআলার কালাম বান্দা যতবার শুনবে, যতবার বলবে কণ্ঠ ভালো, সুর ভালো, ততই মজা লাগে। কথা ঠিক নেই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কালাম যতই পড়ি ততই মজা, যতই পড়ি ততই মজা। কারণ এ কোরআন কার? আরো জোরে বলেন, এ কোরআন কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ও আমার গোলামের দল, মুমিনের গুণ কি জানো? যখন তাদের সামনে আল্লাহ তাআলা জিকির করা হয়, তাদের অন্তরের মধ্যে জাল জ্বালা শুরু হয়ে যায়। এরে নবীর আশিক উম্মতের দল, ওই চট্টগ্রাম হাটহাজারীর পাশে মেখল মাদ্রাসা, ওই মাদ্রাসার মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ অবস্থায় পড়ে আছেন। শত আলেম চতুর্দিকে বসে আল্লাহ পাকে জিকির করে, দোয়া করে। ডাক্তার এসে পরীক্ষা করতে গিয়া যখন মুফতি সাহেবের বুকের উপরে যন্ত্রটা লাগাইয়া অস্ত্রের অংশটা যখন কানের মধ্যে দিল, ডাক্তার একটা চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেল। হুশে আসার পরে জিজ্ঞাসা করা হয়, ডাক্তার সাহেব, মুফতি সাহেবের বুকের উপরে যন্ত্রটা লাগাইয়া অস্ত্রের অংশটা কানের মধ্যে দিয়া আপনি কেন বেহুশ হয়ে পড়ে গেলেন? ডাক দিয়া বলে, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব ডাক দিয়া বলে, আল্লাহর কসম, মুফতি সাহেবের বুকের উপরে যন্ত্রটা লাগাইয়া অস্ত্রের অংশটা আমি যখন কানের মধ্যে দিলাম, আমি শুনতে পাই শত শত মানুষ আল্লাহ তাআলা জিকির করলে যে আওয়াজ, মুফতি সাহেবের কলবে মধ্যে সে আওয়াজ, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, ইয়া ইলাহি তু মেরা মাশুক है, ইয়া ইলাহি তু মেরা সত্তার है, ইয়া ইলাহি তু মেরা গফফার है। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বারবার অবতীর্ণ করেছি কোরআনে হাকিম থেকে ওই জিনিস যা রোগের ঔষধ। এর নবীর আশিক উম্মতের দল, আমরা ছোটবেলায় একটা বই পড়েছিলাম, বইটার নাম হলো আদর্শ লিপি, পৃষ্ঠা সংখ্যা দশ। এরে আল্লাহর গোলামের দল, আল্লাহ তাআলা সবাইকে জ্ঞান দান করেছেন, জ্ঞান খাটাইয়া একটু চিন্তা করে জবাব দেন। আল্লাহ তাআলা তো মানুষকে চিন্তা করার মতো মেধা দান করেছেন, এই জন্যই তো আল্লাহ বারবার বারবার কোরআনের মধ্যে বলেন, আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, একটু চিন্তা কেন করো না রে মানুষ। কাকে বলে মানুষ? যেই বান্দার হুঁশ আছে তার মান আছে, এরই বলে মানুষ। যেই বান্দার হুঁশ নাই তার মান নাই, সে মানুষ না। যে আল্লাহ বলেন মানুষের মতো শ্রেষ্ঠ কেউ নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন আমি আল্লাহ বনি আদমকে শ্রেষ্ঠ বানাইলাম, মানুষের মতো শ্রেষ্ঠ জমিনে কেউ নাই। ওই আল্লাহ পাক ওই কোরআনের মধ্যে অন্য আয়াতে জানায় দেন, অধিকাংশ মানুষ চতুষ্পদ জন্তু থেকে খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, অধিকাংশ মানুষ এবং জিনের জন্য জাহান্নাম, যাদেরকে আমি আল্লাহ আকল দিলাম আকল দিয়া চিন্তা করে না, আমি আল্লাহ কলব দিলাম কলব দিয়া ফিকির করে না, আমি আল্লাহ কান দিলাম শ্রবণ করার জন্য, যা শুনতে বলেছি বান্দা তা শুনে না, আমি আল্লাহ চক্ষু দান করলাম দেখার জন্য, যা দেখতে বলেছি বান্দা তা দেখে না। বান্দা তুই মা বাবারে দেখবি, ওই বান্দা মা বাবারে দেখে না। আল্লাহ তাআলার কোরআন দেখবি, ওই গোলাম আল্লাহ তাআলার কোরআন দেখে না। চব্বিশটা ঘন্টা ঘুমের টাইম ছাড়া শুধু মোবাইল দেখে। কি দেখে? সবের জিনিস দেখে। আল্লাহ তাআলা বলেন এমন অধিকাংশ মানুষগুলোই তো জাহান্নামী।
চতুষ্পদ জন্তু থেকে খারাপ, চতুষ্পদ জন্তু গরু ছাগল ভেড়া বকরির দিকে তাকাও, এদের চব্বিশটা ঘন্টার কর্মসূচি শুধু ঘুমাইবে, খাইবে আর বাথরুম, আর কোনো চিন্তা আছে? শুধু ঘুম, খাওয়ার, বাথরুম। এরে আল্লাহর গোলাম, তোমারও যদি এমন হয়, তুমি সময় পাইলেই ঘুমাও, সময় পাইলেই তুমি খানার দান্দায় দান্দায় দৌড়াচ্ছ, রাতের বেলাও তোমার খানার দান্দা, রিজিকের দান্দা, কেমনে বড় লোক হওয়া যায়, কারে আঙ্গুল দেওয়া যায়, কার ক্ষতি করা যায়, কার সম্পদ নষ্ট করা যায়, কার টাকা চুরি করা যায়, কার টাকা কার টাকা ডাকাতি করা যায়, চব্বিশটা ঘন্টা তুমি চিন্তা করো কিভাবে অন্যের ক্ষতি করিয়া তুমি বড় লোক হয়ে যাইবা। ও নবীর আশিক, চব্বিশটা ঘন্টা তোমার ঘুমের চিন্তা আর খানার চিন্তা, এটাই যদি তোমার কর্মসূচি হয়, তোমার জ্ঞান দিয়া তুমি জবাব দাও, গরুর মধ্যে আর তোমার মধ্যে ব্যবধানটা কোথায়? গর্ব সুরত আদমিয়ান সাবুদিন আহমদ আবু জাহল হানেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস্ত উদরা গরবুনা বাসাদ আইজমাস। এর নবীর আশিক উম্মতের দল, এ কোরআন দান করেছে আল্লাহ নবীর উপরে, নবীর উপরে দান করেছেন, অবতীর্ণ করেছেন। নবী নাই, কোরআনের গার্ডিয়ান নবী নাই, আজকে দেড় হাজার বছরের উপরে হয়ে গেল, আজও পর্যন্ত একটা নক্তা অক্ষরের ভুল কেউ বের করতে পারে নাই, পারছে? বড় অনেকে চেষ্টা করতে গিয়া কোরআনের কাছে মাথা নত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর গোলামের দল, এমন সুন্দর একটা কিতাব, এমন দামি একটা কিতাব, এই কিতাব হিন্দুরা পড়বে নাকি? এই কিতাব খ্রিস্টানরা পড়বে, ইহুদিরা পড়বে, নাসারা পড়বে, কারা পড়বে? আজকে বড় দুঃখ লাগে, মুসলমান কোরআন পড়তে শিখে না। কোথায় গেল সেই ফজর নামাজের পর মক্তবের সেই কোরআনের আওয়াজ? আমরা ছোটবেলায় তাকায় তাকায় দেখতাম, ওই ঢাকা থেকে শুরু করে গ্রাম পর্যন্ত এলাকার ছেলেমেয়েরা মসজিদের বারান্দায় বারান্দায় কোরআনের তেলাওয়াত করে। কই গেল সেই কোরআনের আওয়াজ? বর্তমানে ফজর আজান দিতে মুয়াজ্জিন যেমন ঘুম থেকে উঠে দৌড়ায়, আম্মা জানেরাও দৌড়ায় সন্তানের কেজিতে পাঠানোর জন্য। ঠিক নেই? আমাদের গ্রামে তো মোটামুটি আছে, কিন্তু ঢাকা শহর একেবারেই বন্ধ হয়ে গেছে। সকালবেলায় ফজরের পরেই স্কুল শুরু হয়ে যায়।
এরে নবীর আশিক উম্মতের দল, এই জন্য ধৈর্য ধারণ করে আমল করো, ধৈর্য ধারণ করে বেশি বেশি করে ইবাদত করো। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চার দল বান্দার হাতে আসলো, আল্লাহ তাআলা ইসলামের ব্যানার দিয়া দিলেন। এক নম্বরে নবীগণ, দুই নম্বরে সিদ্দিকগণ, তিন নম্বরে শহীদগণ, চার নম্বরে সালেহগণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যাদেরকে বলেন সালিহিন, অন্য আয়াতে আল্লাহ তাদেরকে বলেন সাদিকিন, অন্য আয়াতে বলেন উলামা, অন্য আয়াতে আল্লাহ তাদেরকে বলেন আউলিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আমি এই চার দল বান্দার হাতে ইসলামের ব্যানার দিয়ে দিলাম, এই ব্যানার নিয়ে আর কেউ টানাটানি করবি না রে বেঈমান, খবরদার সাবধান, এই ব্যানার নিয়ে আর কেউ টানাটানি করবি না। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। এক নম্বরে নবীগণ, দুই নম্বরে সিদ্দিকগণ, তিন নম্বরে শহীদগণ, চার নম্বরে সালিহিন নেককার, সাদিকিন সত্যবাদী, উলামা আল্লাহর প্রিয় বান্দা। নবী বলেন, এই উলামা ইকরাম হলো আম্বিয়া ইকরামদের ওয়ারিস। এর নবীর আশিক উম্মতের দল, এই উলামা ইকরামদের মধ্য থেকে একদল হলো সুফিয়া ইকরাম, এই উলামা ইকরামের মধ্য থেকে একদল মুহাদ্দিসিন ইকরাম, এই উলামা ইকরামদের মধ্য থেকে একদল মুফতিয়ান ইকরাম। আল্লাহর নবী জানায় দেন, এই উলামা ইকরামের হাতে ইসলামের ব্যানার সর্বশেষ দল। নবী বলেন, এই ব্যানার নিয়ে আর কেউ টানাটানি করবি না। উলামা ইকরাম যেমন মসজিদের ইমাম, তেমন উম্মতের ইমাম। অন্য হাদিসের মধ্যে নবী জানায় দেন, আলেমের দাম কত জানো? ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলি আলা আদনাকুম। আমি নবীর সাহাবা ইকরামের মাঝে যেই সম্মান, উম্মতের মাঝে উলামা ইকরামের সেই সম্মান। অন্য হাদিসের মধ্যে নবী জানায় দেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবেদ। এক হাজার বান্দা মূর্খ ইবাদত করে তাদেরকে বলে আবেদ। এই এক হাজার আবেদের থেকেও একজন ফকিহুল উম্মার এত দাম। নবীজির সময়ে সর্বোচ্চ সংখ্যা ছিল এক হাজার, কিয়ামত পর্যন্ত সংখ্যা যত সর্বোচ্চ বাড়বে, হাদিসের মানটাও তত দূর পর্যন্ত যাবে। ওই সময় ছিল এক হাজার, এখন গণনা হলো এক লাখ এক কোটি এক মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন ডলার। তাহলে হাদিসের অর্থ কি হবে? এক লাখ এক কোটি এক মিলিয়ন ট্রিলিয়ন ইবাদতকারীর থেকেও একজন কোরআন সুন্নাহর এলেম ওয়ালার দাম অনেক বেশি। ইলমে রায় জাজু করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বা সওয়াব হক না দারদ, দস্তে খলক জার রাদ নিস্তে ই খসলত একে দিনদার রা। অতএব ভাইয়েরা আমার সংক্ষিপ্ত সময়।